নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব নিরামিষ পাঁপড়ের তরকারি। চলুন শুরু করা যাক। এখন চুলায় একটা কড়াই বসাবো। কড়াই গরম হয়ে আসলে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে পাঁপড় ভেজে নেব। পাঁপড় ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। এখন আগে থেকে কাটা দুইটা আলু দিয়ে এক চামচ লবণ দিয়ে লাল করে ভেজে নেব। আলু ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। এক চা চামচ কালো জিরা, দুই তিনটা কাঁচা মরিচ, একটা টমেটো কুচি দিয়ে নেড়ে অল্প একটু পানি দিয়ে নেড়ে আবারও এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ আর আধা চা চামচ মরিচের গুঁড়া দিয়ে নেড়ে নেব। এখন দুই চা চামচ আদা জিরা বাটা দিয়ে আর একটু নেড়ে আধা চা চামচ লবণ, সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। এখন ভাজা আলুগুলো দিয়ে দেব। দুই কাপ পানি দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব ঝোল ফুটে না আসা পর্যন্ত। ঝোল ফুটে আসলে এক কাপ দুধ দিয়ে ডেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। এখন আগে থেকে ভেজে রাখা পাঁপড়গুলো পানির মধ্যে ভিজিয়ে তরকারির মধ্যে দিয়ে দেব। এখন এক চা চামচ চিনি দিয়ে একটু নেড়ে নেব। এক চা চামচ গরম মশলা দিয়ে আবারও দুই মিনিটের জন্য ডেকে রান্না করব। দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে এক চা চামচ ঘি দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে নামিয়ে দেব। এইভাবে বানিয়ে নিতে পারেন সুস্বাদু নিরামিষ পাঁপড়ের তরকারি। এভাবে রান্না করে খাবেন। আমার এই রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ।